একটা বিশেষ প্রশ্নে আসছি আপনার কাছে যে আমার আমরা যেদিনকে দেখলাম যে পার্ক হোটেলের গ্যালাক্সিতে এজিএম ছিল, সেদিন একটা মামলা মুভ হয়েছিল, সেখান থেকে কিছু নির্দেশ বা বলুন বা অন্তর্বর্তী নির্দেশ বলুন কিছু একটা এসেছিল। তারপরেও গভর্নিং বডির মিটিং ডাকা হয়েছে বোধহয় আগামী সাত তারিখে, ছ তারিখে, এবং সেটা নিয়ে আজকে আবার একটা মুভমেন্ট হয়েছে হাইকোর্টে।
ছ তারিখ। হুম
পুরো ব্যাপারটা যদি একটু আমাদের গুছিয়ে বলেন,
আমি ইনিশিয়ালি আমাদের যেদিন এজিএম ছিল একত্রিশ তারিখ, সেদিন প্রথম এই মুভমেন্টটা হয়। ওরা সকালবেলা কোর্টে গেছিল ইনজাংশন নেয়ার জন্যে, কোর্ট থেকে ওদের ইনজাংশন রিফিউজ করে এবং
মানে অ্যানুয়াল মিটিংয়ের ওপর,
এই হ্যাঁ, এবং যেটা জানিয়েছে কোর্ট, আমি সেটা পড়ে বলে দিচ্ছি। সে জুলাই যে চিঠিটা ওরা আমাদের দিয়েছিল সেটা হলো that in connection connection with the said suit and application for ex parte injunction being G A one two twenty four, ওরা এক্সপার্টি ইনজাংশন নিতে গেছিল, was moved before the Honourable Justice Krishna Rao today on thirty first seven twenty twenty four. That after hearing the said application, His Lordship was pleased to pass an order to the effect that an opportunity should be given to the defendants before passing any interim order. মানে কোর্ট থেকে জানিয়েছিল যে আমরা আইএফএর মতামত শুনবো, তারপরেই আমরা কোনো ইনজাংশনের কথা ভাববো। ওদের কিন্তু ইনজাংশন সেই মুহূর্তে যেটা ওরা চেয়েছিল ইন্টারিম ইনজাংশন দেয়নি। However, His Lordship was kind enough to make it clear that any decision taken with regard to agenda E of the notice will abide by the outcome of the said application being G A one twenty twenty-four. মানে কোর্ট জানিয়েছিল যে যেটা আউটকাম হবে এই কেসের, তার সাথে আইএফএকে মেনে নিতে হবে। স্বাভাবিকভাবে যদি আমাদের হাইকোর্ট, মাননীয় হাইকোর্ট কোনো রায় দেয়, সেটা আমরা মেনে নেব নিশ্চয়ই। কিন্তু এখনও অবধি হাইকোর্ট কোনো রায় দেয়নি, কোনো ইনজাংশনও দেয়নি,
মানে এটা তো সিঙ্গেল বেঞ্চ, মানে আপনারা মানে মানে আপনারা ডিভিশন বেঞ্চেও যাবেন না।
সিঙ্গেল বেঞ্চ। তো তার হাইকোর্ট রায় দিলে তারপরে হবে, এটা সাবজুডিস ম্যাটার, এরমভাবে আমার পক্ষে কমেন্ট করা সম্ভব নয়। কিন্তু হাইকোর্ট এজিএম নিয়ে কোনো ইন্টারিম ইনজাংশন দেয়নি এবং হাইকোর্ট কোথাও বলেনি যে আমাদের ইলেকশন না করতে।
হান্ড্রেড
ইনফ্যাক্ট আমাদের কনস্টিটিউশন, আইএফের যে কনস্টিটিউশন, সেটা বলে যে এজিএম থেকে সাত দিনের মধ্যে আমাদের ফার্স্ট গভর্নিং বডি মিটিং করার কথা এবং তার যে কী কী এজেন্ডা হবে সেটাও কিন্তু আমাদের কনস্টিটিউশনে লেখা আছে। সেই হিসেবে আমরা কনস্টিটিউশন মেনে, যেহেতু হাইকোর্টের কোনো অবজেকশন ছিল না বা হাইকোর্টের কোনো স্পেসিফিক অর্ডার ছিল না যে তোমরা এটা করবে এটা করবে না। আমরা তাই পদ্ধতিগতভাবে যা নিয়ম সেটা মেনে ছ তারিখের মিটিং ডেকেছি, যেখানে ভাইস প্রেসিডেন্টের ইলেকশন হওয়ার কথা। এটা নিয়ে আমি যতদূর জানি আজকে আমরা আবার একটা চিঠি পাই যে ওরা হাইকোর্টে যায়, গিয়ে কথা বলে, হ্যাঁ মুভ হয়েছে এবং আগামীকাল হাইকোর্টে হয়তো এই কেসটা উঠতে পারে, হয়তো এটা নিয়ে শুনানি হতে পারে।
আজকে মুভ হয়েছে।
সেটা হলে আমাদের লয়ার যাবে এবং কথা বলবে, এর থেকে বেশি কিছু বলার নেই।
হ্যাঁ, আপনি তো দেখলাম অফিস বিয়ারার বেশ কিছু ছিলেন, সুফল রঞ্জন গিরি ছিলেন, জামাল ভাই ছিলেন, অপূর্ব কুমার ঘোষ আপনাদের লয়ার, আপনি তো মিটিং করলেন, এবং অজিত দা ছিলেন সর্বোপরি, বেশ কিছু মিটিং, সেটা এই নিয়েই মিটিং হলো এতক্ষণ যে আমরা অপেক্ষা করছিলাম বাইরে।
হ্যাঁ,
আচ্ছা, এটা আপাতত যা নিয়মটা আছে যেটা বলছে যে সব ইউনিটের অ্যাফিলিয়েশন অ্যাফিলিয়েটেড ইউনিটের ভোটাধিকার, যে প্রশ্নটা উঠেছে, এটা আইএফএতে আমি দীর্ঘ চল্লিশ বছর ধরেই করছি। গভর্নিং বডির সদস্যরাই যে কোনো পদাধিকারী মেনে নেন। লাস্ট ভোট হয়েছে রঞ্জিত গুপ্ত মন্টু ঘোষের সময়, পদ্মুদা মারা যাওয়ার পর আজকে নাইনটি ফোরে ইলেকশনটা নাইনটি ফাইভের প্রথম দিকে হয়েছিল, এরপরে কোনো ইলেকশন হয়নি। কিন্তু আমরা দেখ যে হ্যাঁ
ইলেকশন প্রতি বছর হয় এবং প্রতি বছর ইলেকশনের রেজাল্টও হয়।
ইলেকশন বলতে আমি
কন্টেস্ট হয় না, কেউ কন্টেস্ট করতে যদি নিজের ক্যান্ডিডেচার না দেয় তাহলে কি করে কন্টেস্ট হবে?
হ্যাঁ এই যে কন
কন্টেস্ট হওয়ার জন্য দুজন প্রার্থী থাকা
নিশ্চয়ই আমি সেটাই বল
খুব ইম্পর্টেন্ট। তো কেউ যদি নিজের ক্যান্ডিডেচার অফার না করে যে আমি লড়তে চাই, তাহলে ইলেকশন হবে না, ইউন্যানিমাস হবে।
না, আমরা যেটা যেটা ঘটনা হচ্ছে যে সিএবি, বিওএ, এটা সব অ্যাফিলিয়েটেড ইউনিট ভোটাধিকার পায়, এমনকি অল ইন্ডিয়া আইএফএতে এই নিয়মটা নেই।
এটা এটা একটা আপনি
এটা যখন প্রশ্ন উঠছে, আপনারা কি সংবিধান সংশোধন করার কথা ভাবছেন বা সব সব ইউনিট?
এটা সাবজুডিস ম্যাটার, এটা নিয়ে আমি কোনো কমেন্ট করব না।
আচ্ছা,
কোর্ট যা রায় দেবে সেটার ভিত্তিতে আমরা কথাবার্তা বলবো। এক আর দুই হলো, আমাদের দেশেও ইলেকশনটা টু টায়ারে হয়, যেখানে এমএলএরা ইলেক্টেড হয়, তারা আবার মন্ত্রী নির্বাচন করে। তো এটা কোর্ট কী রায় দেবে সেটা কোর্ট জানে। কোর্টের রায় পেলে তখন এটা নিয়ে কমেন্ট করবো। কোনো সাবজুডিস ম্যাটার নিয়ে বেশি কথা বলা উচিত নয়, তাই এটা নিয়ে আমি কোনো কমেন্ট করতে চাইছি না।
আপনি আর কি বিধানসভার এমএলএদের রায় যেটা রাজ্যসভার যায় সেই ব্যাপারটা এক উদাহরণ হিসেবে রাখলেন। আচ্ছা, এই মুহূর্তে আইএফএর চলতি নিয়ম হিসেবে গভর্নিং বডির সদস্যরাই পদাধিকারে বেছে নেওয়ার অধিকারী। গভর্নিং বডিতে এই মেম্বার ছাড়াও, সাধারণ মেম্বার ছাড়াও পদাধিকারী যারা আছেন তারাও গভর্নিং বডির মেম্বার।
হ্যাঁ,
এখানে আর একটা প্রশ্ন উঠে আসছে, আমরা হাইকোর্টে ছিলাম, একটা প্রশ্ন উঠে আসছে যে বাই রোটেশনে চার বছরের বেশি গভর্নিং বডিতে আসা যায় না, এটাই আইএফের রীতি, আমি নিয়ম বলছি না।
কিন্তু দেখা যাচ্ছে তবে যারা পদাধিকারী আছেন তারা তো প্রত্যেক বছরই ঘুরে ফিরে আসছেন গভর্নিং বডিতে। তবে এইটা কি ব্যাপার? আমি ঠিক এই জায়গাটা নিয়ে একটা প্রশ্ন, যেরকম আজকে চেয়ারম্যান এবং সভাপতি দীর্ঘদিন ধরে আছেন, এর আগে উৎপল গাঙ্গুলিও ছিলেন,
আমার এক আপনার আপনার আন্ডারস্ট্যান্ডিংটা ভুল। যেটা হয় হলো প্রতি বছর গভর্নিং বডি ইলেকশন হয়, সেটা ইউনানিমাস হয়, কেউ দাঁড়ায় না, ডিভিশন ওয়াইজ ইলেকশন হয়।
ডিভিশন ওয়াইজ হয়। আমি আবার
সেখানে যদি কেউ কন্টেস্ট করতে চায় তারা কন্টেস্ট করতে পারে। এবার ইন জেনারেল ইউনানিমাসই হয় ইলেকশন, কেউ ক্যান্ডিডেচার অফার করে না। তো কন্টেস্ট না করলে স্বাভাবিকভাবে আমাদের পক্ষে ইলেকশন করা সম্ভব নয়, কারণ সর্বসম্মত মতে যেটা হবে সেটাই আসে।
হান্ড্রেড পার্সেন্ট।
এবং এছাড়া আপনি যেটা বলছেন যে জিবিতে অফিস বেয়ারারদের ভোটিং রাইট বা জিবি মেম্বারশিপ, এটার আইনটা হলো আমাদের কনস্টিটিউশনে বলা আছে যারা অফিস বেয়ারার হবে তাদের জিবিতে ভোটিং রাইট থাকবে। তো যেটা কনস্টিটিউশনে আছে সেটাই ফলো করা হয়। প্রত্যেকটা G B member is a elected member. আপনারা একাধিকবার মিটিং অ্যাটেন্ড করেছেন, আপনারা দেখবেন কেউ না কেউ নাম প্রপোজ করে, কেউ সেকেন্ড করে, তার উপরে গিয়ে ইলেকশন হয়। যদি দ্বিতীয় ক্যান্ডিডেট থাকে সেক্ষেত্রে ব্যালট বক্স থাকে, ভোটের ব্যবস্থা থাকে, কন্টেস্ট হয় না বলে সেটা হয় না, এবং কন্টেস্ট করা থেকে কেউ কাউকে আটকায় না।
আপনারা তো ভাইস প্রেসিডেন্ট ইলেকশন ডেকেছেন পরশু দিন, ইলে
কালকে,
কালকে
কালকেই।
ছ তারিখ, ছ তারিখ।
আগামীকাল ছ তারিখ
এইখানে আমরা দেখেছি যে এজিএস হলো যখন, তখন একটা মিক্সড ব্যাগ সিস্টেম ছিল, কাউকে রিটেন করেছেন, আবার নতুন মুখও এনেছেন। ভাইস প্রেসিডেন্ট ইলেকশন যখন রয়েছে, এই আপনার কি চিন্তা ভাবনা?
কোনো চিন্তা ভাবনা নেই, যেটা হবে সেটা আমরা কালকে দেখতে পাবো।
এবং আমরা দেখেছি যে ময়দানের সাথে যুক্ত চারজন শীর্ষকর্তার মোটামুটি একটা আলোচনায় বসেছিলেন, সেই আলোচনার ভিত্তিতেই এজিএসদের মনোনীত হয়েছিলেন, বিনা প্রতিদ্বন্দ্বিতায় তারা জিতেছিলেন। এবারও কি সেরকমই ওই চার শীর্ষকর্তা সর্বসম্মিলিতভাবে যে নাম
দেখুন, প্রতিদ্বন্দ্বিতা করার অধিকার সবার আছে। যদি কেউ করতে চায় তারা তারা ইলেকশনে দাঁড়াবে, যদি কেউ না দাঁড়ায় তাহলে যারা দাঁড়িয়েছে তারাই বেরোবে।
না
এবার ক্যান্ডিডেচার কি কি হবে সেটা কালকের আগে বলা সম্ভব নয়। কালকে যদি কেউ ক্যান্ডিডেট দেয় তাহলে সেখানে ইলেকশন হবে, না দিলে হবে না। যারা দাঁড়াবে তারা বেরিয়ে যাবে।
ক্যান্ডিডেট
আর যদি আমাদের ভাইস প্রেসিডেন্টের তিনটে সিট আছে, সেখানে যদি চারজন নাম দেয় তাহলেই কন্টেস্ট হবে, যদি তিনজন নাম দেয় কোনো কন্টেস্ট নেই।
না, এইখানে যেখানে নাম দেওয়ার ব্যাপারটা আছে না, আপনাদের আপনাদের যে চারজন ময়দানের বিশিষ্ট কর্মকর্তা আছেন এই মুহূর্তে, যারা এজিএস এর প্যানেল ঠিক করেছিলেন, সেই মিটিংটা সেইভাবেই কি চলবে ভাইস প্রেসিডেন্ট ইলেকশনটাও?
আমি বুঝতে পারছি না আপনি কি বলছেন।
আপনাদের এখান থেকেই ময়দানে চারজন বিশিষ্ট কর্মকর্তা বসে এজিএস এর প্যানেল
আমি জানি না এরকম কোনো কর্মকর্তা বসে এজিএস এর প্যানেল ঠিক করেছে। ময়দানের বিশিষ্ট কর্মকর্তা বলতে আপনি কাদের কথা বলছেন আমার বোঝা সম্ভব নয়। সর্বসম্মতভাবে যাদের যাদের নাম এসেছিল এবং সেখানে যথেষ্ট মাত্রায় জিবি প্রেজেন্ট ছিল, আমার মনে হয় G B attendance was fantastic that day.
সবচেয়ে
তারা যাদেরকে বেছে নিয়েছে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি হিসেবে
গত গত গভর্নিং বডিতে সবচেয়ে বেশি সদস্য ওই দিনই উপস্থিত ছিলেন, এটা খবর।
এবং তারা সবাই মিলে যাকে বেছে নিয়েছে তারাই অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি হয়েছে।